মেলায় এসে আপনি কী খোঁজেন? আমি কি খুঁজি জানি? আমি খুঁজি আমার শৈশব বেলা। নমস্কার বন্ধুরা, আজ আমি এসেছি সাহোড়া গ্রামের মেলায়। এই মেলাটি চৈত্র মাসে শেষের দিকে অনুষ্ঠিত হয়। ভারতবর্ষের গ্রামীণ মেলা একটি প্রাণবন্ত এবং রঙিন ইভেন্ট, যা সাধারণত গ্রামীণ এলাকায় সংগঠিত হয়। এই সকল অঞ্চলের সাংস্কৃতিক ঐতিহ্য এবং কারুশিল্প প্রদর্শন করার জন্যই এরকম মেলার আয়োজন করা হয় এবং বিভিন্ন ধর্মীয় উৎসব, ফসল কাটার ঋতু বা অন্যান্য উল্লেখযোগ্য অনুষ্ঠানের সাথে মিল রেখে মেলা আয়োজন করা হয়। গ্রামের মেলায় বিভিন্ন রকমের খাবার স্টল এখন আমরা দেখতে পাচ্ছি। দিল্লি কা লাড্ডু, সুইট ক্যান্ডি তৈরি হচ্ছে। এছাড়া বিভিন্ন ধরনের রাস্তার খাবার, স্ন্যাক্স, মিষ্টি এবং আঞ্চলিক বিশেষত্বের বিভিন্ন স্বাদের খাবার স্টল এখানে আছে। তো আমি ধীরে ধীরে সেগুলিকে কভার করার চেষ্টা করছি। আশেপাশে দেখে বুঝতেই পারছেন কেমন অন্ধকার। মেলার গেটটি খুবই সুন্দরভাবে সজ্জিত করা হয়েছে। আজকে আমার সঙ্গ দিয়েছে সমৃক, প্রদীপ্ত এবং সুদীপ্ত। আর রাস্তার দুপাশে বিভিন্ন ধরনের খেলনা এবং ঘরের প্রয়োজনীয় জিনিসপত্র দিয়ে সজ্জিত করা হয়েছে।
এখানে বাবা, দাদা, দিদিদের হাত ধরে আসতাম মেলা দেখতে। তাদের কাছে আবদার করতাম বিভিন্ন ধরনের প্লাস্টিক খেলনার জন্য। তখন প্লাস্টিকের খেলনা এত ছিল না, ছিল কাঠের খেলনা। এখন তো সব প্লাস্টিকে ভর্তি। এখন আসি সেই ছোটোবেলার স্বাদ নিতে আর এই সুদীপ্ত, আদিত্য, সমৃদ্ধ এদেরকে সাথ দিতে। কত লোকজনের সাথে এখানে দেখা হয়। বেশ অনেকগুলি দোকান এখানে বসেছে। শ্যামসুন্দরকে দেখার জন্য দূর দূরান্ত থেকে মানুষজন আসে। এই কদিন আমাদের গ্রামের প্রত্যেকটি বাড়িতে উৎসবের মেজাজ অনুভব করা যায় এবং অতিথি সমাগমে বাড়ি গমগম করে। আর বিভিন্ন ধরনের খাবার স্টল আমরা এখানে দেখতে পাচ্ছি। মেলাটি চৈত্র মাসে করার আর একটি কারণ আছে। কারণ এই সময়ে বিভিন্ন ধরনের ফসল বিক্রি করে মানুষজনের হাতে কিছু টাকা পয়সা আসে এবং তাদের বিনোদনের একটি ব্যবস্থা এখানে করা হয়। বিভিন্ন রকমের পান, ভ্যারাইটিস অফ পান। যারা পান পছন্দ করেন অবশ্যই এখানে ট্রাই করবেন। এছাড়া চানাচুর, বাদাম ভাজা, চা, সোনপাপড়ি, ফুচকা, মোমো, পপকর্ন এসব খেতে খেতে আমরা চলে এলাম বাউল গানের দেখতে। এখানে বাউল গান, কবি গান পঞ্চরস ইত্যাদি পরিবেশন করা হয়। আবার ফিরে এলাম, এখানে ঘুগনি স্টল দেখতে পাচ্ছি আর মোগলাই পরোটা। মেলায় এসে পাঁপড় ভাজা, তারপর চপ, সিঙ্গারা, এগুলো তো সবই আমরা খেয়ে থাকি। আর একটি বিশেষ আকর্ষণ হলো জিলিপি। এখানে জিলিপির অনেকগুলো স্টল বসছে। দেখছেন কত শিল নোড়া এখানে বিক্রি হচ্ছে। গ্রামের লোকেরা এই মেলার জন্য অপেক্ষা করে যে কবে এরকম আবার মেলা আসবে। এখন বাচ্চাদের বিনোদনের জন্য বিভিন্ন ধরনের গেমস এখানে এসছে। এছাড়া আছে নাগরদোলা। খুব ছোটোবেলায় তখন আট পাক ঘোরার জন্য দু টাকা লাগতো, আর আর এখন কুড়ি টাকা লাগে। কত চেঞ্জ হয়ে গেছে। কিছু জিনিসপত্র কিনলাম। এছাড়া আমার দেখা হলো কিছু ক্লাসমেটের সঙ্গে, কিছু ছবি তুললাম। খুবই ভালো লাগলো, এনজয় করলাম। আপনারাও এনজয় করলেন। ভালো থাকবেন।